এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো জীব বৈচিত্র্য সংরক্ষণে JFM এর ভূমিকা। জীব বৈচিত্র্য সংরক্ষণে আমাদের দেশে যে ব্যবস্থাগুলি নেওয়া হয়েছে তার মধ্যে JFM এবং পিবিআর অন্যতম গুরুত্বপূর্ণ। এখানে এই ভিডিওতে আমি বিশেষ করে JFM অর্থাৎ জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সম্পর্কে আলোচনা করব। এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা সংক্ষেপে JFM হলো ভারত সরকার স্বীকৃত একটি সংস্থা, যেটি সরকারি এবং স্থানীয় মানুষের যৌথ উদ্যোগে গড়ে উঠেছে স্থানীয় বনজ সম্পদ বনজ সম্পদের সংরক্ষণের জন্য এবং সুপরিচালন ব্যবস্থার জন্য। এটি প্রথম গড়ে উঠেছিল আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বা সালে নাইনটিন সেভেন্টি ওয়ান সালে এটা এই সংস্থা বা এই ধারণাটি প্রথম এসেছিল। জনগণের দাবি মেনে ধ্বংসের হাত থেকে আড়াবাড়ি অরণ্যকে বাঁচানোর জন্য এই প্রকল্পের সূচনা হয়েছিল। এই আড়াবাড়ি অরণ্যে অনেক মূল্যবান কাঠ ছিল, সেগুলো ক্রমাগত চুরির ফলে দেখা যাচ্ছিল যে বন ধ্বংসের দিকে চলে যাচ্ছিল। তখন সেখানকার জনগণের দাবি মেনে সেই বনের সংরক্ষণের জন্য ভারত সরকার এই ধারণা মানে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের ধারণা গ্রহণ করেছিল। তখন কি হয়েছিল, বন দপ্তরের নীতি অনুযায়ী উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গে শাল গাছের জঙ্গল পুনরুদ্ধারের জন্য, সেখানে অনেক শাল গাছ ছিল, সেই শাল গাছগুলো পুনরুদ্ধারের জন্য মানে আবার ফিরিয়ে আনার জন্য মেদিনীপুর শহর থেকে তিরিশ কিমি দূরে আড়াবাড়ি অরণ্যে division forest officer Shri Ajit Kumar ব্যানার্জির নেতৃত্বে শালগাছ চাষের ব্যবস্থা শুরু হয়। তাহলে এখানে একটা আমরা নাম পেলাম, শ্রী অজিত কুমার ব্যানার্জি। তিনি ছিলেন ডিভিশনাল ফরেস্ট অফিসার। তিনি কি করেন, সেই আড়াবাড়ি যে ফরেস্ট ছিল সেখানে নতুন করে অনেক শাল গাছের চারা রোপণ করা শুরু করেন। তিনি কি করেছিল, স্থানীয় এগারোটি গ্রামের মানুষদের সঙ্গে আলোচনা করে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে বন সুরক্ষা কমিটি অর্থাৎ ফরেস্ট প্রোটেকশন কমিটি গড়ে তোলেন। এই কমিটিকে সদ্য রোপিত শালগাছের চারাগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়। যে চারাগাছগুলো বুনেছিল সেগুলো দেখাশোনার দায়িত্ব তার আশেপাশের গ্রামের লোকেদের হাতেই তুলে দেওয়া হয়েছিল। বিনিময়ে স্থানীয় মানুষদের গ্রামীণ নিযুক্তি স্কিমে চাকরির ব্যবস্থা বা কাঠের পরিবর্তে অন্য বনজ সম্পদ আরোহণের অধিকার দেওয়া হয়। আর এর বিনিময়ে স্থানীয় মানুষদের কী করা হয়েছিল? নিজ গ্রামীণ নিযুক্তি স্কিমে চাকরির ব্যবস্থা দিয়েছিল এবং কাঠের পরিবর্তে, মানে কাঠ নেওয়া যাবে না, তার পরিবর্তে বনজ সম্পদ যেমন মধু, মোম সেগুলো আরোহণের অধিকার বা একটা অনুমতি স্থানীয় মানুষদের দেওয়া হয়েছিল। এর ফলে ওই অঞ্চলে বিশাল শালবন সৃষ্টি হয়। তাই ওই এই উদ্যোগ সফল বলে প্রমাণিত হয়েছিল। বর্তমানে ভারত ভারতে বিশাল বা বিরাট আয়তনের বন পরিচালনার ক্ষেত্রে এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের একটা ভূমিকা রয়েছে। তাহলে প্রথম এই ধারণা দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। পরে এখান থেকে অনুপ্রাণিত হয়ে আরও অন্যান্য রাজ্যে কিন্তু এটি চালু করা হয়েছিল। যাই হোক, জে এফ এম এর অধীনে অনেকগুলি কমিটি গঠিত হয়। সেগুলি হলো বন সংরক্ষণে গঠিত হয়, যেগুলি বন সংরক্ষণে ভূমিস্তরে কাজ করে থাকে, যেমন forest protection committee, eco development committee, village forest committee প্রভৃতি অনেক কমিটি জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের অধীনে গড়ে উঠেছে। জীব বৈচিত্র্য সংরক্ষণে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের ভূমিকা বা গুরুত্ব কী? বিভিন্ন রাজ্যে বন্যপ্রাণী সংরক্ষণে রাজ্য বন দপ্তরকে সক্রিয়ভাবে সহায়তা করে এই জয়েন্ট ফরেস্ট কমিটি। দাবানল, চোরা চোরাচালান বা চোরা শিকার, বেআইনি পশুচারণ, বনভূমি বিনাশের প্রচেষ্টা, বেআইনি খনন কার্যের ঘটনা প্রাথমিকভাবে বন দপ্তর বন দপ্তরকে জানায় জে এফ এম কমিটি। স্থানীয় বাসিন্দাদের রোজগারের জন্য বনজ উপাদানের যুক্তিযুক্ত ও সুস্থায়ী ব্যবহারের পরিচালন করা একটি কাজ। ক্ষয়প্রাপ্ত বনভূমি, বনের বাস্তুতন্ত্রের পুনর্স্থাপনে সাহায্য করা, চারা গাছ রোপণ করা, এমন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। তাহলে আমরা দেখলাম এই যে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এটা উনিশশো একাত্তর সালে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গের জেলা আড়াবাড়ি অরণ্যের শাল গাছ পুনরুদ্ধারের জন্য গড়ে উঠেছিল। সেখানে সফল হওয়ার পরে ভারতের বিভিন্ন রাজ্যে এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট চালু হয়েছে এবং বর্তমানেও চলছে এবং এর কিন্তু অনেক গুরুত্ব রয়েছে জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য।